বাস্তবে কার সাথে প্রেম করছে সুধা, তার প্রেমের পরিণাম কি হবে জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি শুভ বিবাহ ধারাবাহিকে অভিনয় করছে সোনামণি সাহা। বর্তমানে ধারাবাহিকে চলছে বড় চমক। তেজ সুধার জন্য পরিবারের বিরুদ্ধে যাচ্ছে। ধারাবাহিকে দেখা যায় তরিতা নিজে দায়িত্ব নিয়ে সুধার কাণ্ড কারখানা তুলে ধরে ঠাম্মার কাছে, যা দেখে মন ভাঙে ঠাম্মার। তার কাছে বিশ্বস্ত বড় নাতবউ তার কথায় অমান্য করেছে, তাই তিনি রাগের বশে অনেক কথা শোনায় সুধাকে। গল্প এরকমই দেখানো হচ্ছে। তবে সম্প্রতি অভিনেত্রী সোনামণি সাহার বাস্তবের প্রেমিককে সেটা জেনে গিয়েছে দর্শকরা। অভিনেতা Pratik Sen এর সাথে যে প্রেম করছে সেটা আর কারো জানতে বাকি নেই। তবে অনেকে জানতে চায় তাদের প্রেমের পরিণতি কী। অনেকদিন তো হলো তারা লুকিয়ে প্রেম করছে। সূত্রের খবর তাদের প্রেমের পরিণতি শুভ পরিণয় হতে চলেছে, মানে এই বছরই তারা বিয়ের পিঁড়িতে বসবে। খুব শীঘ্রই সোনামণি সাহা ও Pratik Sen বিয়ে করবে। তো বন্ধুরা, এই খুশির সংবাদটি জেনে তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।